পশ্চিম Vietnam এর আন গিয়াং প্রদেশের তান আন কমিউনের একটি বৌদ্ধ মন্দির Nui Noi Pagoda, যেখানে বন্যার জলে ঝাপটা উপভোগ করার সময় আশীর্বাদ প্রার্থনা করার জন্য দর্শনার্থীরা ভিড় জমান। প্যাগোডাটিকে ভাসমান পর্বতও বলা হয়ে থাকে। ভিডিওতে দেখা যায়, ওই অঞ্চলের বাসিন্দারা জলে সাঁতার কাটছেন, একে অপরের উপর বৃষ্টির পানি ছিটিয়ে দিচ্ছেন। এছাড়া নৌকায় করে এলাকাটি ঘুরে বেড়াতে এবং প্যাগোডায় সৌভাগ্য কামনা করে প্রার্থনা করতে দেখা গেছে অনেককে। একজন স্থানীয় বাসিন্দা জানান, সবসময়ই এমনটা হয়ে আসছে, জল যত উঁচুতেই হোক না কেন প্যাগোডাটি অক্ষত থাকে। এমনকি দুই হাজার সালে যখন বিশাল বন্যা হয়েছিল তখনও প্যাগোডাটি ঠিক ছিল, জল কেবল প্যাগোডার কিনারা পর্যন্ত পৌঁছেছিল। তিনি আরও বলেন, মন্দিরের চারপাশের জলে স্নান করা সৌভাগ্য বয়ে আনে বলেও ব্যাপকভাবে বিশ্বাস করা হয়। একজন প্যাগোডা দর্শনার্থী বলেন, এই প্যাগোডা প্রচুর সৌভাগ্য বয়ে আনে। কেউ কেউ স্বাস্থ্য এবং সৌভাগ্য কামনা করে, কেউ কেউ লটারি জেতার জন্য প্রার্থনা করে এবং তা পেতেও প্রার্থনা করে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নিচু ধানক্ষেতের মধ্যে অবস্থিত প্যাগোডাটি গত এক মাস ধরে বন্যার পানিতে ডুবেছিল। এটি সেপ্টেম্বর অক্টোবর বন্যার মৌসুমে অনেক দর্শনার্থীকে আকর্ষণ করে, কারণ পর্যটকরা নৌকায় করে প্যাগোডায় পৌঁছাতে পারেন অথবা ছোট পথ ধরে হেঁটে পবিত্র স্থানটি ঘুরে দেখতে পারেন। উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত Nui Noi Pagoda দুই হাজার আঠারো সালে তার এলাকা সম্প্রসারিত করে। তখন একুশ মিটার লম্বা অমিতাভ বুদ্ধ মূর্তি এবং বিয়াল্লিশ মিটার লম্বা অবলোকিতেশ্বর মূর্তি সহ বেশ কয়েকটি রাজকীয় মূর্তি দ্বারা সজ্জিত করা হয়েছিল। Faruk Shimul, Dhaka Express.